বলো, তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
জোরে বলো।
ভালো আছি।
আচ্ছা, তোমাদের পড়াশোনা হয়েছে?
হ্যাঁ।
আজকে কি খাওয়া হবে এখানে বলো তো?
কি ওষুধ?
হ্যাঁ, কিসের ওষুধ?
কি জানি?
কৃমির ওষুধ। আচ্ছা, তোমরা কি বাড়িতে জুতা পরে থাকো?
আমি বাড়ি যাব।
বাইরে বেরোলে চটি পরা হয়? হ্যাঁ, ঠিক। কোন
সামনে দাঁড়াও।
শ্রুতি, তাহলে স্কুলে যাওয়া হয়নি? এই যে আমি বলছি, কৃমি কিসের থেকে হয় জানো? কৃমি পোকা পেটের মধ্যে। হ্যাঁ, কি করতে হবে? প্রতিদিন বাইরে খেলাধুলা করবে যখন, তখন পায়ে জুতো পরতে হবে। হ্যাঁ, আর খাবারের আগে হাত ভালো করে সাবান দিয়ে ধুতে হবে, মনে থাকবে? এদিকে এসো, তুমি এসো। মনে থাকবে? ভাত কি নিজে হাতে খাওয়া হয় না মা খাইয়ে দেয়?
আমি নিজে হাতে খাই।
নিজে হাতে খাও, গুড। পড়াশোনা হয়? হ্যাঁ, পড়াশোনা হয়।
হ্যাঁ।
আয়, সবাইকে বলছি, তাহলে জুতো পরা যাবে? বাইরে খেলাধুলার সময় জুতো পরতে হবে। কেন? কেন? ওই যে পায়ে যে নোংরা, পায়ের যে নোংরা আছে না, ওই নোংরাগুলো নোংরা হয়ে যাবে, আর পায়ের তালুর মধ্যে দিয়ে ওই ছোটো ছোটো কৃমিগুলো ওই দিক দিয়ে, ওগুলো নোংরা থাকলে ওই দিক দিয়ে কৃমি চলে যাবে, ঠিক আছে?
কেন হবে?
ওই যে নোংরা থাকলে পেটে কৃমি হয়ে যাবে। হ্যাঁ, আর পেটে কৃমি হলে কি হয়? পেটে যন্ত্রণা হতে পারে, পটি করলে পটির সঙ্গে ছোটো ছোটো কৃমি বেরোতে পারে। হ্যাঁ, তাহলে আমি কি বললাম? জুতা পরতে হবে, খেলাধুলার সময় জুতো পরে থাকতে হবে। আর হ্যাঁ, এই তো গুড, হ্যান্ড ওয়াশ করতে হবে।
আর খাওয়ার সময় হ্যান্ড ওয়াশ করতে হবে।
কিভাবে হাত ধুতে হয় শ্রুতি জানা আছে? কিভাবে?
ভালো
সবাই নাও, সবাই, আমি শিখিয়ে দিই কিছুটা। হ্যাঁ, তোমরা যেটুকু মনে থাকবে সেটুকু করবে। সাবান নেবে, নিয়ে পুরো ফেনা তুলবে এইভাবে এইভাবে এইভাবে, ঠিক আছে? এইভাবে করবে, এইভাবে করবে, করো করো, যতটা পারো, যতটা মনে থাকবে।
করো করো বুনু, করো।
হ্যাঁ, এইভাবে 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 করো, এইভাবে করো, এইভাবে শ্রুতি, এইভাবে, হ্যাঁ, এইভাবে শ্রুতি, এইভাবে, তারপর এইভাবে, ও এইভাবে, হ্যাঁ, তারপর এইভাবে, তারপর এইভাবে, এইভাবে, যতটুকু মনে থাকবে ততটুকুই সাবান দিয়ে হাত ধুয়ে ভাত খেতে হবে। শুধু তাই না, বাইরে থেকে ঘুরে আসলে, টোটোতে উঠে আসলে টোটোতে হাত পড়ছে বা যেখানে হাত পড়ছে, হাতটা বাড়ি থেকে এসেও হাতটা ভালো করে হাত পা সাবান দিয়ে ধুতে হবে।
হাত পা
খাবারের আগে তখনও হাত ধুতে হবে, ঠিক আছে? আর শোয়ার সময় চোখ মুখ ভালো করে ধুতে হবে, পা ধুতে হবে। হ্যাঁ, তাহলে ওই পেটের মধ্যে ছোটো ছোটো পোকাগুলো যায় না, ওগুলো আর হবে না, মনে থাকবে?
ওগুলো যদি না করা হয় তাহলে পেটের মধ্যে গুঁড়ো গুঁড়ো পোকাগুলো হবে, আর ওগুলো তখন পটির মধ্যে দিয়ে বের হয়ে যাবে। তাহলে কি ঠিক? ঠিক না। আর পেটের মধ্যে যন্ত্রণা হবে, বমি হবে, তারপর মনে থাকবে। আর অঙ্গনের খিচুড়ি খাওয়া হবে প্রতিদিন, খাওয়া হচ্ছে তো? ডিম খিচুড়ি কেন?
আমার হচ্ছে না, আমার হলো সাত না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো তো খাচ্ছে। খিচুড়ি খাওয়া হচ্ছে, পড়াশোনা হয়, বাহ ঠিক আছে। আমি তাহলে কৃমির ওষুধ খাওয়াবো সবাইকে। হ্যাঁ, সবাই কৃমির ওষুধ খেয়ে এখানে কিছুক্ষণ থাকতে হবে। হ্যাঁ,
স্কুল যায় না, ওকে ছুঁচ করে দাও।
না না না, আমি চুষ দিব না, না রে, না না না, কোনো ভয় নেই বাবা।
স্কুল যায় না, করে দাও।
বাবাই বললে স্কুল যেতে না।
আজকে আমি অঙ্গনওয়াড়ি সেন্টারে আসছি, এখানে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হবে। তো শিশুদের সঙ্গে একটু কথা বললাম যাতে মানে হাত ধোয় এবং খালি পায়ে না থাকে। অনেক সময় শিশুটা দেখি গ্রামে যখন আসি খালি পায়ে থাকে, তো এগুলো মানে বলা হলো যাতে তারা খালি পায়ে না থাকে। মনে থাকবে খালি পায়ে থাকলে কি হবে বলো তো?
ওখানে আমার জুতো আছে।
আচ্ছা, কৃমি হবে। আর কৃমি কিসের সঙ্গে বের হবে তখন? হ্যাঁ, আর এখন আমি ওষুধ খাইয়ে দিয়ে যাব, আবার 6 মাস পর আবার ওষুধ খাওয়াবো, ঠিক আছে? গার্জেনগুলো আসেনি এদের।
এই নিয়ে নিয়ে সব গেল বাচ্চাগুলোকে রেখে।
এই হচ্ছে অঙ্গনওয়াড়ি দিদিমণি। দিদিমণি ব্যস্ত, দিদিমণি খিচুড়ি দেওয়া হয়ে গেছে মনে হয়, না? খিচুড়ি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আমি এবার আমার কাজ শুরু করি।
চলো চলো পারবো।
না না,
না না, ওসব নাই।
একটু চিনি চিনি দেওয়ার কথা, চিনি। হ্যাঁ, খাওয়ানো হচ্ছে। বড় বাচ্চা কিছু খাওয়া হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কি খাওয়া হয়েছে?
ভাত।
তাহলে আমি এখন ওষুধটা যে গুঁড়া করলাম, গুঁড়া করে খাইয়ে দিচ্ছি। কত বয়স?
18।
আগে চিবাও বাবা, আগে চিবিয়ে খাও। বড় বাচ্চা সুন্দর করে খাচ্ছে।
চকলেট ইচ্ছা বুঝলি একটা।
তুই খালি ওষুধ খালি?
না, বাড়ি যাবো।
দেখি।
খায় না, কেউ বাড়ি যায় না।
আমি খাই। খাই খাই আমি।
এই যে বড় বাচ্চার ওষুধ খাওয়া হয়ে গেছে।
এগুলো আগে খা, হ্যাঁ, ভাত হোক মুড়ি ভাত এখনই খেলাম আমি।
হ্যাঁ, মানে এটা এখন খাওয়ানো হচ্ছে, যে আবার 6 মাস পর।
খাই নাই এখন খেলাম। খেয়ে নেবো।
হ্যাঁ, তার মানে জুন মাসের দিকে আবার।
বুনুকে পাঠা, বুনুকে। বুনু তো স্কুল চলে গেল। তাহলে ওষুধ নিয়ে যা বুনুর জন্য।
ওষুধ নিয়ে যা।
এটা হচ্ছে নভেম্বর, তো নভেম্বর, মার্চ, এপ্রিল, মে, ওই মে জুন এরকম আবার যখন পাবো, আমাদের এরকম 6 মাস ভাগ করে ইয়ে করে দেয়, তো যখন আবার ওষুধ আসবে তখন আবার এইভাবে খাওয়ানো হবে, ঠিক আছে?
ও দিদিমণি কাটলাম।
আমাদের মানে শিশুদের কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হলো। আর অঙ্গনওয়াড়ি দিদিমণি যথেষ্ট সহযোগিতা করলেন। আমরা দুজন মিলে আজকে খুব সুন্দরভাবে শিশুদের কৃমির ওষুধ খাওয়ালাম এবং তাদেরকে এখানে আধা ঘন্টা পর্যবেক্ষণে রেখে তাদেরকে ছেড়েছি। তো সব বাচ্চা ভালো আছে, সুস্থ আছে। আবার তারা 6 মাস পর ওষুধ খাবে। ঠিক আছে বন্ধুরা, এখন আমি আমার ফিল্ডে যাব, তারপর ফিল্ডের কিছু কাজকর্ম করে বাড়ি ফিরবো। সঙ্গে থাকবেন। আমি ফিল্ডের কাজ শেষ করে এখন বাড়ি ফিরছি। তো দেখলেন তো বন্ধুরা, আমি প্রথমে এক কৃমিনাশক ট্যাবলেট শিশুদের খাইয়ে দিলাম। এরপর কয়েকটা গর্ভবতী মায়ের বাড়ি গেছিলাম, তাদের থার্ড চেক আপ হবে, তাদেরকে বলে এলাম কালকে যেহেতু বুধবার সাব সেন্টারে আসার জন্য। তো কালকে তাদের থার্ড চেক আপ হবে, তিনজন মাকে আসতে বললাম এবং একটা পিএনসি ভিজিট করলাম 21 দিনের। তো এগুলো সেরে তার মাঝে আমরা ফিল্ডে এলেই তো কার কি সমস্যা, একটা আরডিটি টেস্ট করলাম, নেগেটিভ রিপোর্ট করলাম দিদিকে। তো এইসব কাজ। তো এর মধ্যে টোটো নেই, টোটো নেই জন্য এখন আমাকে হেঁটেই যেতে হবে। তো দেখা যাক, টোটো যদি পাই অবশ্যই হেঁটে যেতে যেতে যদি টোটো পাই টোটোতে উঠবো। আসলে আসার পর থেকে এই ফিল্ডে আসা হয়নি, হায়দ্রাবাদ থেকে আসার পর। এটা একটু দূরের ফিল্ড। তো আমি আজকে এলাম এবং বেশ কিছু সাহায্য হলো, ভালো হলো। তো কালকে আর একটা ফিল্ড, কালকে তো বুধবার সেন্টার আছে, পরের দিন আর একটা ফিল্ডে কৃমির ওষুধ খাওয়াবো। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা অবশ্যই পাশে থাকবেন। আমি আসলে রেগুলার ভিডিও দিতে পারছি না, খুব সমস্যায় পড়ে গেছি। তো ঠিক আছে, আপনারা সহযোগিতা করলে আবার আমার চ্যানেলটি এগিয়ে যাবে। সবাই সাপোর্ট কমেন্ট করুন আর পাশে থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।